যে দেশে রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হয় সে দেশে কেন ইসকন নিষিদ্ধ হবে না?
ইসকন নামে সংগঠনটি বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে চায়, মুসলমান হিন্দুদের মধ্যে দাঙ্গা লাগাতে চায়।
আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে দেখেছেন যেভাবে উগ্র সন্ত্রাস হিন্দুত্ববাদী সন্ত্রাসী ইসকন যেভাবে মুসলমানদের মা বোনদেরকে নির্যাতিত করতেছে, যেভাবে গাজীপুরের ইমাম সাহেবকে তারা আর সত্তর বছরের বৃদ্ধ পর্যন্ত তাদের কাছ থেকে রেহাই পাইছে না, তারা এত অশৃঙ্খল সন্ত্রাসী দল। আমরা আজকে এই বিক্ষোভ মিছিল করেছি, তাদেরকে বাংলার জমিন থেকে নিষিদ্ধ করতে হবে। তাদের এই সন্ত্রাসিতাবাদ বাংলাদেশে চলবে না। আজ বাংলার জমিন সাইফুল ভাই রক্ত ভিজে গেছে, তারা এত দুঃসাহস দেখাইছে। তাই মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমরা একটাই দাবি জানাই, যে দেশে সেনাদেরকে আইনের আওতায় আনা হয়, যে দেশে রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হয়, সে দেশে কেন ইসকন নিষিদ্ধ হবে না? কেন আপনারা নিষিদ্ধ করতে পারতেছেন না? আপনারা কার হুকুমেতে এগুলা করতেছেন? আপনারা অতি তাড়াতাড়ি তাদেরকে নিষিদ্ধ করে দেন।
ইসকন নামে একটি সংগঠন বাংলাদেশের প্রত্যেক অঞ্চলে সন্ত্রাসী কায়দায় অস্থিতিশীল সৃষ্টি করতে চাচ্ছে। আমরা বর্তমান সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, বাংলাদেশের তৌহিদি জনতা সাম্প্রদায়িক দাঙ্গা করতে চায় না, কিন্তু ইসকন নামে যে সংগঠনটি আছে সেই সংগঠনটি বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে চায়, মুসলমান হিন্দুদের মধ্যে দাঙ্গা লাগাতে চায়। তারা প্রকাশ্য অস্ত্র নিয়ে মিছিল করে। আমি প্রশাসন সহ সরকারের কাছে অনুরোধ জানাতে চাই, তৌহিদি জনতার পক্ষ থেকে অনতি বিলম্বে এই সন্ত্রাসী সংগঠনকে বাংলাদেশের জমিনে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। অন্যথায় তৌহিদি জনতা যদি কোন আন্দোলন গড়ে তোলে আর বাংলাদেশে অশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হয়, সেই দায় দায়িত্ব ইসকন এবং প্রশাসনকে বহন করতে হবে।
ইসকন কর্তৃক মুসলমানদের উপরে যে নির্যাতিত নির্যাতন করা হচ্ছে, আমরা শুধু দেখেই যাচ্ছি। বিশ্বের বিভিন্ন দেশের মধ্যে ইসকনদেরকে নিষিদ্ধ করা হয়েছে। আমরা বর্তমান সরকারকে বলবো, এই জঙ্গি সন্ত্রাসী সংগঠন ইসকনকে বাংলার জমিনে নিষিদ্ধ ঘোষণা করা হোক। কারণ তারা দিকে দিকে মুসলমানদের মহিলাদের মেয়েদেরকে ইজ্জত নিয়ে খেলা করছে, মুসলমানদের যুবকদেরকে হত্যা করছে, মুসলমানদের ইমামদেরকে তারা হত্যা করছে, মুসলমানদের ইমামদেরকে তারা নির্যাতন করছে। আমরা যতটুকু জানি, এই বিশ্বের মধ্যে একমাত্র জঙ্গি সংগঠন হচ্ছে ইসকন সংগঠন। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে এই সমাবেশ থেকে বলতে চাই, মাননীয় উপদেষ্টা সমাবেশে সমাবেশে আমরা আবেদন করতে চাই, এই সন্ত্রাসী সংগঠন ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করা হোক।
এই ইসলামী যন্ত্রণার জন্য আশীর্বাদ আল্লাহ আমাদের সকলের কবুল আর মঞ্জুর ফরমান। ইয়া আকরামাল ইসলামদের তাদেরকে প্রতিরোধ করে বন্ধ করে দাও আল্লাহ, তাদেরকে বন্ধ করে দাও, প্রতিরোধ করে দাও, তাদেরকে ধ্বংস করে দাও, হালাক করে দাও। সমস্ত মুসলমানদের ঐক্য তৌফিক দান ফরমান, মুসলমানদেরকে ঐক্যজুটতা তৌফিক দান ফরমান, মাদ্রাসা আমাদের শক্তি দান শক্তি আহ্বান করলাম। ইয়া আকরামুল আকরিমিন, আমাদেরকে আপনার রসুলের তিনি তৌফিক দান ফরমান। ওয়া আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুন বিল ইবাদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহ। রহমতুকা ইয়া আরহাম।